Hello everyone, welcome back to my another new blog. আজকেও আছি গ্রামের বাড়িতে, আর অলরেডি আগের ব্লগটা যারা দেখেছো তারা বুঝতেই পারছো কালকের ব্লগটা তো একদম রাতে শেষ করেছিলাম। আজকে সকালে এখন বাজে 11টা, সকাল থেকে এখনও কিছুই ভিডিও করিনি, তো এখন ভাবলাম একটা ব্লগ স্টার্ট করাই যাক। তো কালকে রাতে অ্যাকচুয়ালি নতুন ঘরেই ঘুমিয়েছিলাম, আর কালকে অলরেডি খাটটাও এখানে সেট করা হয়েছে। তো এখান থেকে তোমাদেরকে প্রথমে দেখাই ভিউটা। তো এটা হচ্ছে জানালা ঘরের থেকে একদম, আর জানালাটা রাত্রেবেলা একটু বন্ধ করেই রেখেছিলাম। আর এখানে অল টাইম জল যায়, ওই জন্য জলের একটা আওয়াজ আসছে। আর কালকে রাত্রে একদমই, আর কালকে রাত্রেবেলায় মা, আমি, বোন এখানে তিনজন মিলেই ঘুমিয়েছিলাম। আর রাত্রে একদমই ঘুম হয়নি, কেন জানি না, একটা মানে অন্যরকম মানে একটা অচেনা জায়গা জায়গা মনে হচ্ছিলো। যাই হোক, তো ফাইনালি এখন থেকে আমরা নতুন করে থাকাও স্টার্ট করলাম। আর যেহেতু ফ্যান ট্যান দুটো লাগানোই আছে, সেহেতু কোনো প্রবলেম তো হয়নি। বাট আজকে ব্লগটাই আজকে ভাবলাম যে, আর কালকে তোমাদেরকে বলেছিলাম আমাদের যে সোলার যে কানেকশন আছে, কাকু একদম ওখানে স্যালো ডিপ বানিয়েছে, তো সেইটা দেখাবো। বাট কালকে একদমই শেয়ার করা হয়নি। কালকে তো হেনা লাগিয়ে স্নান করতে গেছিলাম, বাট জায়গাটা দেখা হয়নি। আজকে দেখাবো তোমাদেরকে। আর তার আগে আজকে ভাবছি বানাবো ওই শর্টসের জন্য। আর এমনিতেও এই সময় যেহেতু ফল অনেক কিছু পাওয়া যায়, আর আমি অনেক কিছুর mojito স্টার্ট মানে অলরেডি পোস্ট করেছিলাম বিভিন্ন শর্টে, তো আজকে ভাবছি দু একটা mojito স্টার্ট মানে বানাবো, আর সেটার শর্টসটা আপলোড করবো, যেটা শর্টস অলরেডি দেখতে পাবে, আর বড় ব্লগেও আমি শেয়ার করবো। তো এখন ওই সব বানানোরই প্রিপারেশনটা চলছে। তো চলো ব্লগটা সবাই কন্টিনিউ দেখতে থাকো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে দিও, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছয়। তো চলো সবাই ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। যেহেতু এই ওয়ার্ড্রপ সেটিং করতে এখনও আসেনি, তাই এটা ভীষণ সমস্যা হচ্ছে। মানে আমার যেহেতু ছুটিটাও ছিল, বাট কি যে খুব অসুবিধা, তো কিছু করার নেই। এটা এখনও তো সেট করে ইনস্টলেশনে একটু টাইম লাগছে, এটা একটা মুশকিল। কি বানানোর প্রিপারেশন চলছে।
হ্যাঁ।
এখানে হচ্ছে তরমুজ, এটা হচ্ছে চিনি সিরাপটা, এখানে বরফটা বার করে নিয়েছি, আর এখানে আছে লেবু, জলজিরা আর পালস। তো পালসটা গুঁড়ো করতে হবে। তো এই যে এখন জিনা এগুলো সব গুঁড়ো করে নেবে। একটু হ্যাঁ, এখানে টমেটো তরমুজগুলো কাটা হয়ে গেছে। জিটো খাওয়ার জন্য বসে আছে, আর এখানে সবাই কাজে লেগে পড়েছে। এখানে পালস গুঁড়ো হচ্ছে, আর এখানে হচ্ছে সব কিছু কাটা আছে, আর এখানে হচ্ছে বরফ ভাঙছে বরফ।
তুই তুই ওই দিক দিয়ে কর না তুই। এ গুঁড়ো করে, হ্যাঁ গুঁড়ো করে নিচ্ছি। বেঁচে গেল।
আমাকে নুন লঙ্কা বল।
আর আমি এখানে জলজিরাটা কেটে নিই এটার মধ্যে। আর এখানে রেডি আছে দুটো গ্লাস।
গামছা নিয়ে এসেছিস? এখন গামছা লিখে যাবো মতো ঝিলঝিলি।
আমি একটা জলজিরার প্যাকেট কেটে নিয়েছি, এবারে বানানোর পালা।
দে।
জায়গাটায় বেশ ভালো ইয়েটা আসছে, তাই এই জায়গাটায় নিয়ে চলে এলাম সব কিছু। এটা অ্যাকচুয়ালি আমাদের তুলসী মন্দির। আর এই যে এখন এটা স্প্রাইট নিয়ে চলে এসেছে, স্প্রাইটটা লাগবে। আর পালসের গুলোটা তোলা হচ্ছে, বাকি সব কিছু রেডি আছে। অনু চিনি সিরাপটা নিয়ে চলে আয়। তো ফাইনালি এখন আমাদের মোহিতো তৈরি হবে। দুটো মোহিতো, একটা হচ্ছে পালস মোহিতো আর একটা হচ্ছে ওয়াটারমেলন মোহিতো। ফাইনালি আমাদের ওয়াটারমেলন মোহিতো কিন্তু রেডি।
একটা অনুকে দিবি, অনুকে দিবি,
যেহেতু আমাদের কাছে পুদিনা পাতাটা ছিল না, তাই এটা একদম রেডি হয়ে গেছে। আর এটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা একবার সবাই চেক আউট করো, কারণ শর্টসে এটা অলরেডি আপলোড হয়ে যাবে। এটা কে টেস্ট করবে বল, কে করবি?
অনুকে দে, অনুকে, অনুই তরমুজটা খাবে।
দেখ দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ।
ইতি পালসটা খাবে। খা খা।
দারুণ হয়েছে।
এই যে আমাদের পালস মোহিতো কিন্তু রেডি, পালস মোহিতো। এই যে পালস মোহিতোটা রেডি। আর এটা এখন কে টেস্ট করবে? আমি করে দেখছি। তো পালস মোহিতো আমি টেস্ট করছি,
আরে স্প্রাইটটা নিয়ে আয় কিতি, হরিতলা থেকে। গরম স্প্রাইট হয়ে যাবে।
এটাও ভালো, বাট ওয়াটারমেলনটা বেশি ভালো খেতে।
কিতিকে দিয়ে দে।
আর এখানে আরো মোহিতো বানানোর এখন চলছে। এটা কি ওয়াটারমেলন হচ্ছে বোধহয়, এটা কি পালস? আমাকেও একটা ওয়াটারমেলন বানিয়ে দে। তো এই দুটো মোহিতোই শর্টসে আপলোড হবে, তোমরা সবাই চেক করো।
আমিও তরমুজে খাবো অনু।
তা আমরা এখন মোহিতোগুলো ট্রাই করি। এখানে চলছে জামা কাপড়ের শিফটিং। ওরকম করে রাখিস না, মায়ের আলমারিটা হবে এই ঘরে শিফট, এই জায়গাটাই হবে। তো এখন সমস্ত জামা কাপড়গুলো আগে বের করে নেওয়া হচ্ছে, সব মায়ের শাড়ি। এরপর আলমারিটা শিফট করে নিয়ে তারপর গোছানো হবে। আর এটার ইনস্টলেশন যে কবে হবে তা তো জানি না। এগুলো হচ্ছে আমাদের পুরনো সব সেই সালোয়ার, এগুলো একটাও কিছু পরা হয় না, আর এগুলো আমি পরিও না।
তো ফাইনালি এখন আমরা চলে এসেছি, মানে স্নান করতে যাচ্ছি আমাদের যে সোলার যে ডিপটা আছে সেইখানেই। তো এটা হচ্ছে কাকু ইনস্টল করিয়েছে এই সোলারটা, আর বেশ ভালো কিন্তু, মানে আজকে যেহেতু টেম্পারেচারটা একটু কম তাই জলটা একটু কম উঠছে দেখতে পাচ্ছি দূর থেকে, বাট কালকে প্রচুর জল মানে জল উঠছিল আর কি। আর এটা ভীষণ ভালো, মানে ইলেকট্রিসিটির যে স্কারসিটিটা তো সেইটা অনেকটা কমবে। যাই হোক, এদিকে চারিদিকের ভিউটা ভীষণ সুন্দর দেখাচ্ছি তোমাদের। ওই দূরে হচ্ছে আমাদের বাড়িটা, তো এই দিকটা দিয়ে এলাম, বাড়িটা দেখা যাচ্ছে দেখো দূর থেকে। আর এটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির, শিব মন্দির, আর এই সামনে হচ্ছে পুকুর, এটা কাকুদেরই। আর ওই সামনে হচ্ছে সোলার, তো ওই জায়গাটাতেই এখন যাচ্ছি। আমাদের সাঙ্গপাঙ্গরা আগেই চলে গেছে, আমার একটু লেট। আজকে টেম্পারেচারটা বেশ কম, আর যেমন সূর্যের আলোটা থাকবে তেমনই জলটা উঠবে। এই যে সোলার প্যানেল বসানো আছে। কি করছে রে?
রোদ উঠলে জলই হয়ে গেছে।
রোদ উঠলে কিন্তু জলটা মানে স্পিডটা বাড়লো না একবার।
হ্যাঁ, রোদ মেঘটা সরে গেল তো আবার চলে এলো মেঘ।
রোদটা ওঠ বাবা, রোদ উঠছে তো এবার। ঠান্ডা জলটা,
জল রাখ কেন এটা? জল তো নাই।
জল। ই মা, জিনা জল নিচ্ছে বলে নাকি?
ফালতু জল না।
কি করে?
পড়ে গেল গোটা জলই নাই। মাকে পালিয়ে দিতে লেগেছে।
আরে অনু ধুয়ে আয়।
ছি ছি ছি, ওকে this না আবার। হ্যাঁ ভালো কর, তোরা আবার গোলা কর, ওরা বাড়ি গেল।
এইভাবে চলছিল আমাদের মজা। আর বাড়িতে আসলে এইটা খুব ভালো। আর এই পুচকে দুটো এত মারামারি করে নিজেদের মধ্যে।
কি করছিস? ভিজে
তারপর জল শেষ হয়ে যাওয়ার পর আমরা বাড়ি চলে গিয়ে স্নান করে নিয়েছিলাম, আর তারপরে আর কি খাওয়া দাওয়া করে ঘুম।
আলুর দম বানাও। ওয়াও, খুব সুন্দর আলুর দম হচ্ছে, ভীষণ সুন্দর হচ্ছে। তো আজকে ফাইনালি আলমারিটাও সেট করা হয়ে গেছে। আর এটা অনেক দিনের পুরোনো আলমারি, মানে মা বাবার ওই যে বিয়ের, তো আর অনেকবার নামানো ওঠানো করতে করতে প্রচুর স্ক্র্যাচও পড়েছে। তো আলমারিটা এখন রং করাতেও হবে, বাট এখন ইনস্ট্যান্টলি এখানে রাখা হলো, তো পরে এটা যাই হোক কিছু একটা করা যাবে। আর এখন আমি খাচ্ছি চা। আর এইটা হচ্ছে আমার টিচার্স ডেতে পাওয়া একটা গিফট, যেটা বাড়িতেই ছিল, আর ভীষণ পছন্দের এটা জিনিস আমার। এটা আমাকে সৌমিলি দিয়েছিল। আর এটা আমার বকখালি যাওয়ার ছবি, এটা একটা বিয়েবাড়ির ছবি, আর এইটাও একটা ছবি। তো সব মিলে এই কাপটা আমার ভীষণ ভালো লাগে। বেশ অনেকটা চা নিয়ে চলে এসেছি আমি এখন সন্ধেবেলা। এখন একটু এডিট করবো ভাবছিলাম। আর এদিকে দেখো একজন বই খাতা নিয়ে বসেছিল বোন, তো ও এখন করছে রান্না, আর আমি এখন খাচ্ছি চা। তো এই যে এখন খাচ্ছি চা, আর এই যে ছবিটা দেখতেই পাচ্ছ, এই ছবিটা আমার ভীষণ প্রিয়। এটা অ্যাকচুয়ালি আমার বাবার মানে পুচকুর অন্নপ্রাশনের দিনের বেলার ছবি, তো বোনই তুলে দিয়েছিল। আর এই কাপটা যেহেতু বাড়িতে নিয়ে চলে এসেছিলাম, সেই জন্য ভাবলাম এখানে ইউজ করি, আর ইউজ না করা তো হয়ই না অ্যাকচুয়ালি। তো দেখতে পাচ্ছ প্রচুর হাওয়া আসছিল আজকে দুপুরে, সারা দুপুর হাওয়া এসছে এটা দিয়ে, মানে ফ্যানই চালাতে হয়নি। আর এখনও আমি ইনফ্যাক্ট ফ্যান চালাইনি, যেহেতু ভিডিও করছিলাম সেই জন্য।
রাত্রের মেনুতে আজকে ছিল পরোটা আর আলুর দম। তো আলুর দমটা তো বোন আগেই বানিয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম। আর পরোটাটা ভাজতে এখন মাকে আমি একটু হেল্প করলাম, আর তারপরে এখন খেতে বসে গেছি। পরোটা আলুর দমের সাথে আজকে একটু গুঁড়ো নিয়েছিলাম, দারুণ লাগলো খেতে। আজকের পুরো ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর সবার সাথে দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা।